চমক দেখালো ব্রাজিল। ম্যাচের একদিন আগেই ঘোষণা দিয়ে দিল স্কোয়াড। রাত পোহালেই ভোর সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে অনুষ্ঠিত হবে ব্রাজিল ও উরুগুয়ের খেলা। আর এই উরুগুয়ের বিপক্ষে মাঠে নামার ঠিক একদিন আগেই স্কোয়াড ঘোষণা দিয়েছেন ব্রাজিলের কোচ দড়িভাল জুনিয়র। উরুগুয়ের বিপক্ষে বছরের শেষ ম্যাচে ব্রাজিলের গোলপোস্ট সামলানোর দায়িত্ব থাকছেন অ্যান্ডারসনের উপরেই। রক্ষণভাগের সেন্ট্রাল ডিফেন্ডার হিসেবে মার্কিনিওস ও গ্যাব্রিয়েল মাঘালিয়াসের সঙ্গে খেলবেন দানিলো এবং আবনের। মাঝমাঠ সামলাবেন ব্রুনো গিমারায়েস, গেরসন এবং রাফিনিয়া। আক্রমণ ভাগে ভিনিসিয়াস জুনিয়রের সঙ্গে থাকবেন ইগোর হেসুস ও সাবিনহো। অর্থাৎ ব্রাজিল কোচ দড়িভাল জুনিয়র উরুগুয়ের বিপক্ষে মাত্র একটি পরিবর্তন নিয়েই দলকে মাঠে নামাবেন। দুই হাজার চব্বিশ সালের শেষ ম্যাচটি উরুগুয়ের বিপক্ষে খেলতে নামবে ব্রাজিল। ওদিকে ঘটনাবহুল এই বছরেই ব্রাজিলের দলের দায়িত্ব নেন দড়িভাল জুনিয়র। একই বছরে কোপা আমেরিকার বাজে পারফরমেন্সের জন্য তীব্র সমালোচনার মুখে পড়তে হয় এই কোচকে। দুই হাজার বাইশ বিশ্বকাপের পর থেকে যে খারাপ সময় যাচ্ছে ব্রাজিলের ফুটবল, সেটি চলতি বছরেও চলমান রয়েছে। তবে অক্টোবরের ম্যাচ উইন্ডোতে টানা দুই জয় তুলে নিয়ে ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত দিয়েছিল ব্রাজিল, কিন্তু এরপর ভেনেজুয়েলার বিপক্ষে এক এক গোলে ড্র করে সেই ধারাবাহিকতা ধরে রাখতে ব্যর্থ হয় সেলেসাওরা। মূলত উরুগুয়েকে হারিয়ে দুই হাজার চব্বিশ সাল শেষ করার লক্ষ্য নিয়েই মাঠে নামবে ব্রাজিল। রোববার নিজেদের শেষ অনুশীলনে একই ফরমেশন নিয়ে প্রস্তুত ব্রাজিল। সোমবার প্রেস কনফারেন্সে সেই একাদশ ঘোষণা করেন কোচ দরিভাল। দলে ফিরেছেন দানিলো। ভান্ডারসনের দুই ম্যাচের নিষেধাজ্ঞার কারণে দানিলো একাদশে জায়গা পেয়েছেন এবং অধিনায়কের দায়িত্বও পালন করবেন। এর আগের ম্যাচগুলোতে তিনি বেঞ্চে ছিলেন। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট তালিকায় চতুর্থ স্থানে আছে ব্রাজিল। তাদের সংগ্রহ সতেরো পয়েন্ট। শীর্ষে থাকা আর্জেন্টিনার পয়েন্ট বাইশ। দ্বিতীয় স্থানে থাকা উরুগুয়ে এবং তৃতীয় স্থানে থাকা কলম্বিয়ার পয়েন্ট সমান উনিশ। তবে গোল ব্যবধানে এগিয়ে উরুগুয়ে। উরুগুয়ের বিপক্ষে ব্রাজিলের সাম্প্রতিক পারফরমেন্স সুখকর নয়। দুই দল সর্বশেষ মুখোমুখি হয়েছিল কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে, যেখানে ট্রাইবেকারে হেরে টুর্নামেন্ট থেকে ছিটকে যায় ব্রাজিল। তবে সময় এখন মোক্ষম জবাব দেবার। সেই হারের প্রতিশোধ হিসেবে ব্রাজিল চাইলে এবার বছরের শেষ ম্যাচে জয় দিয়ে শোধ করে দিতে পারে।